কপিটা একটু ভাপিয়ে নেব লবণ আর হলুদ দিয়ে। এখানে আমি 4টা আলু কেটে নিয়েছি এইভাবে ফুলকপির সাথে দেওয়ার জন্য। এখন আমি আলুটাকে ধুয়ে ভেজে নেব। দেখো আলুটা ধুয়ে তুলে নিলাম। এখানে তেল গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলি ছেড়ে দেব। প্রথমে আমি আলুটা ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে। ভালোভাবে প্রথমে আলুটাকে ভেজে নেব, তারপরে কপিটাকে ভেজে নেব। আলুটা ভাজা হোক। আলুগুলি দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ ভেজে নেব লাল লাল হওয়া পর্যন্ত। এখানে একটু জিরে, ধনে, হলুদ আর লবণ দিয়ে আমি ফুলকপিটাও ভেজে নিলাম। এটা দেখো এখন লেগে যাচ্ছে। ফুলকপিটা এখন আমি নামিয়ে নেব। ফুলকপিটা নামিয়ে নিলাম। ফুলকপি ভাজা কড়াইটাতে কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেল। এবার 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। চিড়ে রাখা দুটা তেজপাতা, পেঁয়াজ কুচানো একটা শুকনো আস্ত রসুন, এগুলোকে আমি ভালো করে ভাজবো না। তারপর এই তেলের মধ্যে আমি আস্ত মাথাটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ, রসুন, পাঁচফোড়নের সাথে কিছুক্ষণ মাথাটা ভেজে নেব। মাথাটাতে একটু লবণ দিয়ে দেবো। এটা ভাজা হোক। আর আমি একটা মশলা রেডি করে নেব।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে, ধনে, অল্প পরিমাণ মিক্স মশলা, লঙ্কা দিব 1 চামচ। দেখো সর্ষে বাটা দিয়ে দেবো 1 চামচ। এই মশলাটাতে আমি কিছুটা পানি দিয়ে গুলিয়ে নেব। ফুলকপির মশলাটা এইভাবে দিলে খেতে খুব ভালো লাগে। দেখো মাথাটাও ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে আর একটা পানি দিয়ে দেবো। দুটো টমেটো কুচানো দিয়ে দেবো। মশলাটা বা তেল ছাড়া অবধি আমি ভাজতে থাকবো। মাথাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব। আলুগুলি কিছুক্ষণ ভেজে নেব। তারপর এখানে কপি ভাজাটাও দিয়ে দেব। দিয়ে আবার নেড়ে চেড়ে মিক্স করে দেব। মশলাটার সাথে অ্যাড হওয়ার জন্য আমি এবার কিছুক্ষণ ঢেকে দেব। স্কুল থেকে আসলো, ডাল ডিম দিয়ে ভাত নিয়ে নিলাম। এখন ওদের ভাত খাইয়ে দিব। দেখো মশলাটার সাথে কপিটা ভাজা হয়ে যাচ্ছে। দেখো তেল ছেড়ে দিয়েছে, উল্টিয়ে দিব একটু। কপিটাতে ঝোল দিয়ে দিলাম 2 বাটি। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব কপিটা সেদ্ধ হওয়ার জন্য। দেখো ফুলকপিটা বলক চলে আসছে, কত সুন্দর একটা কালার হয়েছে। আমি আরো কিছুক্ষণ সেদ্ধ করে নেব।
একটু কাছ থেকে দেখিয়ে দিই। এটা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে উঠিয়ে নেব। দেখো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। একদম ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম তোমাদের। এইভাবে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে আমি কিছু মাছ রান্না করে নেব, তার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম। এখানে আমি হলুদ, মরিচ, জিরে, ধনে পাতা মিশিয়ে মিক্সার মশলাটা দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দেবো মশলাটা মিক্স হওয়ার জন্য। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। আর এখানে আমার জন্য চা করে নিচ্ছি। জানো বেলা 12টা বাজে, এখনো চাও খাওয়া হয়নি। আমি ভালোভাবে পেঁয়াজটা, কাঁচা মরিচ আর টমেটোটা সেদ্ধ করে নেব। এবার আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব মশলাটার সাথে। ঢাকা দিয়ে এবার মাছটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। চুলার আঁচটা কমিয়ে ঢেকে দেব। আরো আমার একটা পানির বোতল দিছে। চা নিয়ে নিলাম, বিস্কিট মুড়ি দিয়ে খাবো, তারপর মেডিসিন খাবো। তাই একটু উল্টিয়ে দিই।
মাছ ভুনাটা হয়ে গেছে, এটা আমি ঝোল করবো না, একটু ভিজা ভিজা রাখবো। ভুনা ঝোল খেতে খেতে আর ভালো লাগে না, তাই ভাবলাম একটু ঝাল ঝাল করে ভুনা করি। মাছের ভুনাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
যে ব্যক্তি বৃহস্পতিবার রাতে মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামটি মাত্র 7 বার পাঠ করবে, ইনশাআল্লাহ 10 দিনের মধ্যেই তার কপাল খুলে যাবে। সুবহানাল্লাহ। নামটি হলো আর রাফিউ অথবা ইয়া রাফিউ। প্লিজ ভিডিওটাকে সবাই শেয়ার করে দিন।